দীর্ঘ গরমের দাবদাহে মানুষ সহ সকল প্রাণীকুল যেমন কষ্ট পায়, ঠিক সেরকমই মন্দিরের দেবদেবীরাও গরমে কষ্ট পান। এই বিশ্বাস থেকেই স্নানযাত্রার অনুষ্ঠানের আবির্ভাব হয়েছে। এই দিন ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন মন্দিরেই আরাধ্য দেবদেবীদের স্নানযাত্রা করানো হয় মহাসমারোহে। সকল হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই স্নানযাত্রার তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর এই তিথিতে আমার সৌভাগ্য হয়েছিল কলকাতার sealdah জীবন্ত কালীমা বা শ্যামাসুন্দরী মায়ের মন্দিরের স্নানযাত্রার অনুষ্ঠানটির সাক্ষী হওয়ার।
জয় মা শ্যামসুন্দরী। আজ মায়ের স্নান যাত্রা, মায়ের আজ বিশেষ দিন। এই দিন বছরে সব ভক্তরা মায়ের গর্ভগৃহে ঢুকতে পারে। আপনারা দেখছেন যে মায়ের এখন রীতিমতো সব কিছু প্রস্তুতি চলছে। কিছুক্ষণের মধ্যেই মায়ের মেন দরজা খুলে যাবে এবং সকল ভক্তরা মায়ের মন্দিরে আসবে, প্রবেশ করবে এবং মাকে তাদের মনোবাঞ্ছা জানাবে। মা সবার মনোবাঞ্ছা পূর্ণ করবে। আর আজকে অনেক নিয়ম থাকে, তার মধ্যে একটা হলো মায়ের এখন একটা স্নান হবে এবং তার মাঝখানে একটু ভক্তরা ঢুকবে, আবার মায়ের 108 কোটি থেকে মায়ের স্নান চলবে, তারপরে পুজো কমপ্লিট হবে, মায়ের ভোগ আরতি হবে, মায়ের শৃঙ্গার হবে। এই আছে আজকে সবাই মায়ের কাছে আসুন, যার যা মনোবাঞ্ছা নেই মা সবার মনোবাঞ্ছা পূর্ণ করবে। জয় মা শ্যামসুন্দরী।
এই মন্দিরটি সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, কারণ আমার সকল চ্যানেলের দর্শক বন্ধুরা জানেন এই মন্দিরটি আমার কাছে ঠিক কতটা স্পেশাল। আমার সুবিধা অসুবিধা, আমার মন খারাপ, সমস্ত কিছু এই মায়ের কাছে গিয়ে জানিয়ে আমি নিজেও মনের দিক দিয়ে খুব শান্তি পাই। তাই যখনই শুনলাম মায়ের মন্দিরে স্নানযাত্রার অনুষ্ঠান হবে, তখনই চলে এলাম এই মন্দিরে ভোর 5টার সময়। গিয়ে দেখি তখনই কত দর্শনার্থীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন।
আজকে হচ্ছে শ্যামাসুন্দরী মায়ের মন্দিরে বিশেষ একটি অনুষ্ঠান, সেটি হচ্ছে মায়ের স্নান যাত্রা। এবং সেই সঙ্গে আজকে মায়ের গর্ভগৃহেও ঢোকা যায়, সেই কারণের জন্য বহু মানুষের আগমন হয়েছে এখানে। একদম সকাল 6:30টার সময় থেকে শুরু হবে আজকে এই অনুষ্ঠান। সেই কারণে সকাল সকাল একদম ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি এই মায়ের মন্দিরে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক যে বিশেষ কিভাবে আজকে এই দিনটাকে এরা সেলিব্রেট করে থাকে।
একটু পরেই শুরু হলো সেই বিশেষ আচার অনুষ্ঠান। দুধ, জল, চাল, ফুল ইত্যাদি সহকারে মাকে স্নান করানো হলো। অদ্ভুত অভূতপূর্ব ছিল কিছু মুহূর্ত, যেগুলির সাক্ষী হলাম আমরা। আর আমি চাই আপনাদেরকেও সেগুলোর সাক্ষী করতে। আপনারাই দেখে নিন, কারণ সেগুলির অনুভূতি ভাষায় প্রকাশ করার ক্ষমতা আমার নেই।
এর আগে এই মন্দিরে মহালয়া তিথিতে অন্ধকারের আরতি এবং দীপাবলির দিন সোনার সাজে সজ্জিত হওয়ার ভিডিও আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখে নিতে পারেন। তো চলুন দেখে নেবেন স্নানযাত্রা তিথিতে মায়ের মন্দিরের এই বিশেষ অনুষ্ঠানটি।